আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সো আমি আমার লাস্ট পোস্টে বলেছিলাম যে জার্মানিতে স্টুডেন্টদের জন্য স্টার্টআপ হাব হচ্ছে ইউনিভার্সিটি। তো আজকে আমি আপনাদেরকে কয়েকটা রিজন বলবো যে হচ্ছে আপনি যদি স্টার্টআপ নিয়ে কাজ শুরু করতে চান তাহলে আপনি আপনার স্টার্টআপ নিয়ে ইউনিভার্সিটিতে কিভাবে অ্যাপ্রোচ করবেন, ইউনিভার্সিটিতে প্রফেসরকে কিভাবে অ্যাপ্রোচ করবেন। সো I hope আজকের আমার এই ভিডিওর পর আপনারা হচ্ছে একটু হলেও ধারণা পাবেন যে কিভাবে আপনারা হচ্ছে ইউনিভার্সিটিতে আপনাদের স্টার্টআপ নিয়ে কাজ শুরু করতে পারেন। সো চলুন শুরু করি। ইউনিভার্সিটিতে আপনি যদি স্টার্টআপ নিয়ে কাজ শুরু করতে চান তাহলে আপনার ফার্স্ট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে ফাইন্ড আউট করেন আপনার ইউনিভার্সিটিতে এরকম কোনো ডিপার্টমেন্ট আছে কিনা যারা হচ্ছে স্টার্টআপ নিয়ে কাজ করে। সো আমি যতটুকু জানি জার্মানির ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে স্টার্টআপ নিয়ে কাজ করে এরকম ডিপার্টমেন্ট আছে, কারণ জার্মানি স্টার্টআপ নিয়ে অনেক অনেক সিরিয়াস। সো ফাইন্ড আউট করেন যে হচ্ছে আপনার ইউনিভার্সিটিতে এরকম ডিপার্টমেন্ট আছে কিনা এবং দেন এই ডিপার্টমেন্টগুলোতে হচ্ছে যারা কাজ করে, সে প্রফেসর হতে পারে, মেন্টর হতে পারে, তাদের সাথে যোগাযোগ করেন এবং ট্রাই করেন তাদের সাথে নিয়মিত একটা কন্ট্যাক্ট বজায় রাখতে। সো ফার্স্ট কাজ হচ্ছে ফাইন্ড আউট করেন আপনার ইউনিভার্সিটিতে স্টার্ট আপ নিয়ে কাজ করে এরকম কোনো ডিপার্টমেন্ট আছে কিনা। ইউনিভার্সিটিতে স্টার্ট আপ শুরু করার আরেকটা বেস্ট মাধ্যম হতে পারে বিভিন্ন ধরনের কোর্স করা। আপনি দেখবেন বিজনেস ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন ধরনের কোর্স অফার করা হয় স্টার্ট আপ রিলেটেড, আপনি সেগুলো করতে পারেন। যদিও যারা IT background বা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে আসবেন তাদেরকে এই ধরনের কোর্স কোনো ক্রেডিট দেওয়া হয় না, কিন্তু আপনি যদি আপনার স্টার্ট আপ নিয়ে সিরিয়াস থাকেন তাহলে এই ধরনের কোর্স আপনার জন্য ভালো একটা স্টার্ট এনে দিতে পারে। কারণ এই কোর্সগুলো যে প্রফেসরগুলো নিবে তাদেরকে আপনি হচ্ছে অনেক অনেকভাবে অ্যাপ্রোচ করতে পারবেন এবং ট্রাস্ট মি তাদের start up knowledge regarding Germany অনেক অনেক হাই এবং তাদের নেটওয়ার্কিং অনেক স্ট্রং। সো আপনি যখন এই ধরনের কোর্সগুলো করবেন তখন আপনি রিয়েল এনভায়রনমেন্টটা বুঝতে পারবেন আপনার ইউনিভার্সিটির এবং আপনার অনেক ধরনের কানেকশন হবে এবং এই ধরনের প্রফেসরের সাথে আপনার যখন একটা ভালো রিলেশন তৈরি হয়ে যাবে তখন সে আপনাকে অনেক ধরনের সোর্স দেবে বা লিঙ্ক দিবে কথা বলার জন্য বা যাওয়ার জন্য। কিন্তু আমি আগেই বলতেছি এটা কিন্তু অনেক সময় সাপেক্ষ, বুঝতেছেন যে জার্মান প্রফেসর তাকে আপনাকে বোঝাতে হবে যে আপনি রিয়েলি সিরিয়াস আপনার স্টার্ট আপ নিয়ে, আপনি আসলেই আপনার স্টার্ট আপ নিয়ে কাজ শুরু করতে চান এবং আপনি এক দুইবার আসবেন, প্রেজেন্টেশন দিবেন, তারপরে চলে যাবেন, উধাও হয়ে যাবেন, এভাবে হবে না। তাকে বোঝানোর জন্য আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে এবং একটা টাইম পর সে যখন বুঝে যাবে যে হচ্ছে আপনি রিয়েলি আপনার স্টার্ট আপ নিয়ে অনেক সিরিয়াস, তখন সে আপনাকে অনেকভাবে হেল্প করবে। এবং এই কোর্সগুলো করার মাধ্যমে আপনি জানবেন যে আপনার ইউনিভার্সিটি আসলে কোন প্রফেসরগুলো স্টার্ট আপ নিয়ে কাজ করে এবং এই কোর্সগুলো যে প্রফেসর নেবে সেও আপনাকে রেফার করতে পারবে যে তুমি এই প্রফেসরের সাথে কথা বলো, এ হচ্ছে স্টার্ট আপ নিয়ে কাজ করার জন্য অনেক আগ্রহী। সো এইভাবে একটা ভালো একটা স্টার্ট আপনি করতে পারেন বিভিন্ন ধরনের কোর্স করার জন্য। সো ফাইন্ড আউট করেন এই ধরনের কি কোর্সগুলো আপনার ইউনিভার্সিটি অফার করতেছে। সো সেগুলো একটা সেমিস্টার অন্তত করার চেষ্টা করেন।
তাতে আপনার স্টার্টআপের জন্য ভালো একটা স্টার্ট আপনি পেয়ে যাবেন। সো আজকের ভিডিওর লাস্ট টপিক এবং সবথেকে ইম্পর্টেন্ট যে টপিকটা নিয়ে আমি এখন কথা বলবো সেটা হচ্ছে আপনি যদি ইউনিভার্সিটিতে স্টার্টআপ নিয়ে কাজ শুরু করতে চান তাহলে কিন্তু অবশ্যই ইউনিভার্সিটি থেকে একজন সুপারভাইজার লাগবে এবং অবশ্যই তাকে ইউনিভার্সিটি প্রফেসর হতে হবে। সো আপনি যদি কোনো ধরনের বিজনেস রিলেটেড কোর্স না করে এই প্রফেসর ফাইন্ড আউট করতে চান তাহলে অবশ্যই আপনাকে যারা বিজনেস নিয়ে কাজ করে বা স্টার্টআপ নিয়ে কাজ করে এই সমস্ত প্রফেসরকে ফাইন্ড আউট করতে হবে এবং তাদেরকে মেইল করতে হবে। আমি হচ্ছে যখন অ্যাডমিশন নেই তখনই মোটামুটি আমি সব প্রফেসরকেই মেইল করেছিলাম এবং সেখান থেকে আমি আমার ডিপার্টমেন্ট হেডের রেসপন্স পাই। যদিও সে বিজনেস ব্যাকগ্রাউন্ডের না, কিন্তু সে স্টার্টআপ নিয়ে খুবই খুবই ইন্টারেস্টেড। সো আমি তাকে আমার আইডিয়া বা স্টার্টআপ আইডিয়া আমি প্রেজেন্ট করার সুযোগ পাই এবং এক প্রেজেন্টেশনেই সে রাজি হয়ে যায় যে ঠিক আছে, আমি তোমার স্টার্টআপ সুপারভাইজ করব। সো এই যে আমি প্রেজেন্টেশন দিয়েছি, এই প্রেজেন্টেশনটা আমি কিভাবে দিয়েছি বা আমি কিভাবে প্রিপেয়ার করেছি সবকিছু, এটা নিয়ে আমি অন্য একটা ভিডিওতে কথা বলবো। কিন্তু এতটুকু শুধু মাথায় রাখেন, আপনি যখন একটা প্রফেসরকে হচ্ছে অ্যাপ্রোচ করতে যাচ্ছেন তখন শুধুমাত্র একটা আইডিয়া বা একটা প্রেজেন্টেশন নিয়ে তাকে অ্যাপ্রোচ করতে যাবেন না। মিনিমাম একটা প্রিপারেশন, মিনিমাম একটা প্রোগ্রেস নিয়ে তারপরে আপনি তার কাছে যাবেন। সো সে যখন দেখবে যে আপনি কিছু হলেও কাজ করেছেন, তখন সে বুঝতে পারবে যে না, আচ্ছা ঠিক আছে, এই স্টার্টআপ আইডিয়াটা ভালো এবং সে তার স্টার্টআপ নিয়ে খুবই সিরিয়াস। তখন সে রাজি হয়ে যাবে, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে সুপারভাইজ করব। সো এই জিনিসগুলো হচ্ছে কি কি মাথায় রাখবেন, কিভাবে প্রিপেয়ার করবেন, সেগুলো হচ্ছে আমি আপনাদেরকে সেকেন্ড ভিডিওতে বলে দিব। আমি শুধু একটা ভিডিও করব কিভাবে আপনারা হচ্ছে প্রফেসরকে প্রেজেন্টেশনটা দিতে পারেন। সো আশা করি আজকের এই যে কয়েকটা টপিক নিয়ে আমি কথা বললাম, এগুলো হচ্ছে আপনাদের একটু হলেও উপকারে আসবে। এইভাবে একটু চিন্তা করে দেখেন যে ইউনিভার্সিটি থেকে সামহাও হচ্ছে আপনারা আপনাদের স্টার্ট আপটা শুরু করতে পারেন কিনা। যদি ইউনিভার্সিটি থেকে আপনারা হচ্ছে আপনাদের স্টার্ট আপ শুরু করতে পারেন, ট্রাস্ট মি, এটা আপনাদের জন্য অনেক অনেক ইজি হবে। সো আর আরেকটা বিষয়, অবশ্যই অনেক ধৈর্য ধরতে হবে। আমি আগেও বলেছি, সবসময় বলি যে স্টার্ট আপ এমন কোনো বিষয় না যে হচ্ছে আপনি আজকে শুরু করছেন, কালকে সাকসেসফুল হয়ে যাবেন, বা 2 মাস, 3 মাস, 6 মাস বা 1 বছর পরে আপনি সাকসেসফুল হয়ে যাবেন। বিশাল একটা ধৈর্যের ব্যাপার স্যাপার আছে এখানে। যদি এতটুকু ধৈর্য আপনারা ধরতে পারেন, দেন অবশ্যই স্টার্ট আপ নিয়ে কাজ শুরু করেন এবং এটা যখন সাকসেসফুল হবে তখন বিলিভ মি, আপনার থেকে সুখী এই দুনিয়াতে আর কেউ হবে না। সো একটু ধৈর্য ধরে কাজ করতে হবে এবং যদি কোনো ধরনের বা পরামর্শ বা অ্যাডভাইস লাগে অবশ্যই আমাকে নক করবেন। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যতটুকু বুঝি বা জানি আমি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। সো অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন, যেটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আশা করি আপনারা সবসময় আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আমার স্টার্ট আপটা আমি খুব তাড়াতাড়ি সাকসেস করতে পারি আর কি। সো সবাই ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।